আসসালামু আলাইকুম, বেগুন কেন আছো? আজ রান্না করে দিছো গরুর মাংস দিয়ে পেশোয়ারি রান্না, পেশোয়ারি এই গরুর মাংস রান্না। দেখুন না, এটা গরুর মাংস হলো দুই কেজি, টমেটো আছে, আদা আছে, তারপরে কি রসুন, কাঁচামরিচ। ইন্ডিয়া রাজিয়া বানাই দিই পেশোয়ারি পাকিস্তানি রান্না গরুর মাংস। তারপর আলু লই কিছু, তো এখানে করে বানাই ওনারা দেখাইম। ঘিটা পড়বে, ঘি দিয়ে বানাই, তখন তেল ইউজ হইতো না, এই আর কি। ডেকচি গরম করে ফেলাই, ডেকচি গরম হয়ে যাওয়ার পরে এই ঘি দিয়ে ফেলাই। দেখুন একদম ফ্রেশ ঘি, ঘি দিয়ে বেশি দেবে, বেমিতে কোনো মশলা হইতো না, শুধু ঘি দিয়ে রান্না দিব। দেখুন না, দেখুন এই মাংস লই, মাংস কিন্তু অনেক কিছু মাগে একটু ঘির মধ্যে হালকা করে বাজি ফেলি, হালকা করে ঘি বাজি। দেখুন না, আর সবজি লই, সবজি লই তার বাইরে গেল। আর দেখো ওটা অনেক তেল ইউজ করতাম না, একটা সবজি আছে। এই আর কি। বড় বড় করে পিস করছি, দেখুন না, বড় বড় করে পিস। এখন কি তুমি একটু হালকা বাজি ফেলি দিও দু চার পাঁচ মিনিট, গোল্ডেন কালার হয়ে যাবে। আস্তে আস্তে কিছুক্ষণ বাজি পাঁচ মিনিট আনতেছে। দেখুন না, পাঁচ মিনিট বাজানোর পরে ও মাংসের কালার আগে, দেখুন না, গোস্তের কালার আগে সুন্দর। দেখুন না, ঘির মধ্যে বাজি ফেলাই। আর এখন কি দিবি এটা, এখন এটা গোড়া গোড়া পেঁয়াজ দিয়ে দিও ভিতরে ভিতরে বয়ে গেলে। দেখুন না, মিডিয়াম সাইজের পেঁয়াজ লই ছোটো ছোটো মিকে পেঁয়াজ, তারপরে দু তিন রসুন লই, রসুন ওখানে একটা বোয়া দিস সুন্দর করে এরা পেঁয়াজ আর দিতাম না, রসুন দিলাম। তারপরে অন্য দিয়ে দিই টমেটো, টমেটো একটু, তারপর দিয়ে দিই টমেটো, টমেটো আমি তিন দিই, ওনারা ওনার মতো করে দিবে। টমেটো দিয়ে দিই, তারপর দিয়ে দিই আমি আদার এই লেসলাট করে দেখুন না, এর মধ্যে আদা কুচিনো করে দেখুন না। তারপর দিয়ে দিলাম আমরা কাঁচামরিচ আর পাঁচশো, ঠিক আছে না, এসের মধ্যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিই। দেখুন এটা ব্যাগ দিবে ফেলাই, এটা কোনো মশলা কোনো ইউজ করতাম না, শুধু কি হয় গোলমরিচ হয় দেখুন না, এই গোলমরিচ সুন্দর করে এটা এঙ্গেলে দিয়ে দিব। খালাস, আগে লবণ টবণ দিয়ে ফেলাইলাম, লবণ দিয়ে মাখিয়ে রাখি এক মাংস কিন মাংসের মধ্যে অনেক লবণ দিতাম না। তারপর আমি ইলে আলু লয় কিছু আলু দেখুন না, গোড়া গোড়া করে বড় বড় করে আলু দিই, দেখুন না, খালাস, এটা আর কিছু হতো না। এটা কিছু গরম পানি করে কি হালকা করে গরম পানি দিব, হালকা করে দেখুন না, হালকা করে এটা গরম পানি দিই, বেশি না, বাস হালকা করে। যেহেতু না এখন দূরে দুই ঘন্টায় জাল দিম, হালকা জালত দুই চার ঘন্টা দূরে জালত থাকিব, সিদ্ধ থাকিব। আর ব্যাগ কমপ্লিট দেখুন না, সুন্দর করে দিবে। এখন আর ডাকনা দিই, ডাকনা বলতে ফ্লেট দিয়ে পুরো দেখুন না, এটা কোনো ফাঁক নেই, তাহলে একদম এটার মধ্যে চাপ দিও। এর মধ্যে আধা ঘন্টা পরে ইনশাল্লাহ তুললাম, গরম পানি চাপ দিয়ে লাগিয়ে বাস। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আর মাংস হয়ে গিয়ে গই সামনে ছড়ে গেল। ও বিসমিল্লাহ, মাশাল্লাহ, সাই হইলেই চাই দেখি আলু, পেশোয়ারি মাংস, ঠিক আছে, রসুন, সেই মাংস হইলেই না পোড়া হইলে গিয়ে গই দুই ঘন্টা জাল দিয়ে দি, ওয়াও সফট হয়ে গিয়ে। সাই এটা কি চাউল বলতে করো, চাউল দিয়ে রাখা চাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। পোলাও পোলাও দিয়ে পেশোয়ারি মাংস। হুম,
বিসমিল্লাহ। স্বাদ হইতো।
স্বাদ কি কি হোক বেরা হইতে এবার পাকিস্তানের পাঠান পাঠানোর গিয়া রেসিপি কিন্তু পেশোয়ারের দিয়ে এলাকা পাকিস্তানের জায়গা আর দিলে চিটাগাং ইয়া আছে মাংস একদম যাবি না, একদম ইয়া করো তো, একদম গলি গিয়ে নো, একদম মশলা ছাড়া, একদম মশলা ছাড়া খানা, সেই সেই একদম সেই কালার দেখুন না, সেই কালার।
হুম হুম।
আরা আরা হাইলই বেগম ভালো থাকো, সুস্থ থাকো, এই আর কি। আল্লাহ হাফেজ।